আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের সংবিধানে পঞ্চম সংশোধনীর মাধ্যমে সর্বপ্রথম বিসমিল্লাহ সংযুক্ত করেছিল। কে করছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাহলে ইসলামী মূল্যবোধের দল কোনটি? বিএনপি। আমরা যদি বলি ইসলামের প্রতি আস্থা ও বিশ্বাস, আমার নেতা এইখানে বিশ্বাস ও আস্থার প্রেক্ষিতে পঞ্চম সংশোধনীর মাধ্যমে, পঞ্চম সংশোধনী কি? স্বাধীনতার পরে প্রথম সংশোধনী হয়েছে সংবিধান, দ্বিতীয় সংবিধান সংশোধনী হয়েছে, তৃতীয় সংবিধান সংশোধনী হয়েছে। 1979 সালে আমার নেতা তখন ক্ষমতায়। আমার নেতাকে, এই দলের প্রতিষ্ঠাতাকে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পঞ্চম সংশোধনীর মাধ্যমে এই বিসমিল্লাহকে সংশোধন করে, বিসমিল্লাহকে সংযুক্ত করে আমাদের এখানে ইসলামের মূল্যবোধটাকে প্রতিষ্ঠিত করেছিল। তাহলে আমরা কোন দল? আমরা ইসলামের মূল্যবোধের দল। কোন দল? ইসলামের মূল্যবোধের দল। সুদূর বুদুর করে কোনো লাভ হইতো না। আমরা, আমাদের দল গণমানুষের দল, আমাদের দল এক দেশের সাধারণ মানুষের দল। ইসলামকে বিক্রি করে অন্য কিছু করা সম্ভব হবে না। আমার নেতা প্রতিষ্ঠার লগ্ন থেকে ইসলামের মূল্যবোধের দল যে এটা প্রমাণ দিয়ে আসছে। আমার নেতা এদেশের স্বাধীনতার স্থপতি, আমার নেতা এদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছে আমার নেতা। সেজন্য আমরা ধানের শীষের পক্ষে আগামী নির্বাচনে এই আসন থেকে আলহাজ মোহাম্মদ শাহজাহানকে নিরঙ্কুশ বিজয়ী করতে চাই। আপনারা সবাই সেটা চাচ্ছেন, আপনাদের এই উপস্থিতি সেটা প্রমাণ করে।